9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সমর্থন জানাতে সকলের প্রতি আহ্বান জানালো আইএনটিইউসি সোনামুড়া মহকুমা কমিটি। সোমবার জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে সোনামুড়া মহকুমাবাসীকে সাধারণ ধর্মঘটকে সর্বাত্মক সফল করতে এগিয়ে আসার আহ্বান জানান সংগঠনের মহকুমা কমিটির আহ্বায়ক হাবিল মিয়া। সাথে উপস্থিত ছিলেন সংগঠনের প্রাক্তন মহকুমা সম্পাদক তপন দত্ত, জেলা মহিলা কংগ্রেসের নেতৃত্ব সহ অন্যান্যরা।
2025 ইং একদিনের দেশব্যাপী সাধারণ ধর্মঘট, 17 দফা দাবি নিয়ে 10টা ট্রেড ইউনিয়ন সারা ভারতবর্ষে আইএনটিইউসি সহকারে 10টা শ্রমিক সংগঠন মিলে 24 ঘন্টা ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে। এই বন্ধে সোনামুড়ার নগরবাসী এবং সোনামুড়া মহকুমা এবং ত্রিপুরা রাজ্যের সবাইকে বন্ধকে সমর্থন করার জন্য আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করছি। কারণ বর্তমান সরকার শ্রমিক বিরোধী, জনবিরোধী এবং কর্পোরেট মুখী নীতি গ্রহণ করেছেন।